অমর 21শে ফেব্রুয়ারি আর বইমেলা একই সূত্রে গাঁথা। তাই তো শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে দলে দলে মেলা প্রাঙ্গণে ভিড় করেন বইপ্রেমীরা। মাসব্যাপী চলমান বইমেলা বিশেষ প্রাণ পায় অমর 21শে ফেব্রুয়ারির দিনটিতেই। তাই এদিন সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত টানা 13 ঘন্টা খোলা থাকে বইমেলার দুয়ার। এতে একুশের প্রথম প্রহরে ছোট্ট শিশু থেকে শুরু করে সবার পদচারণায় মুখরিত হয়ে ওঠে বইমেলার প্রাঙ্গণ।
আমরা অনেক বন্ধু বান্ধব মিলে বই কিনতে আসছি। এখানে আমরা প্রায় তিনজন আছি, আমাদের আরও আছে অনেকেই, তারা বিভিন্ন স্টলে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা বই কিনতেছে। তো আমরা এখানে আসছি, আমাদের এখানে বইমেলায় এসে আমরা অনেক বই কিনছি আর খুব ভালো লাগছে আমাদের। কারণ আমাদের অনেক বই যেগুলো আমরা অনেকজনের মুখে কথা শুনি যে অমুক বই আছে তমুক বই আছে, কিন্তু সেই বইগুলো পাই না। সেই বইগুলো আমরা এখানে এসে খুঁজে পেয়েছি, যা আমাদের খুব ভালো লাগতেছে। আসলে বই মেলায় সবাই আসা দরকার, সকলে আসলে বই কিনলে বই জ্ঞানের জন্য। আর
তোমার বই পড়তে ভালো লাগে? তুমি আর কয়টা বই কিনবে?
আচ্ছা, তাহলে আমি ভিতরে আছি।
আর কিনবে না? ভূতের বই কিনেছো, এটা পড়তে ভয় লাগবে না? সত্যি?
ভূতের বইয়ের জন্য পাগল হয়ে গেছি।
তাই?
বইমেলার 21তম দিনে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেলা প্রাঙ্গণে দর্শনার্থীদের ভিড় বাড়তে থাকে। দুপুর গড়াতেই সোহরাওয়ার্দী উদ্যান ও বাংলা একাডেমি প্রাঙ্গণ পরিণত হয় বইপ্রেমীদের মিলন মেলায়। মেলায় নতুন বইয়ের ঘ্রাণ মোহিত করছে শিশু, কিশোর, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষকে।
এবছর আমার বোধহয় উপন্যাস এবং একটি গল্পগ্রন্থ বনজা। এর আগে আমার বহিনের তালাশ ছিল, গতবার উপন্যাস, তার আগে ছিল গল্পগ্রন্থ হারিকেন আলো, তার আগে ছিল কাব্যগ্রন্থ মেমনা বেগম ও অন্যান্য, তার আগে ছিল তোমার জেগে ওঠার অপেক্ষায় কাব্যগ্রন্থ, আর অনুভূতির বাড়ি কাব্যগ্রন্থ ছিল। আমার সবথেকে ভালো লাগা যে আমার উপন্যাস বা গল্পগ্রন্থ যা এসেছে আমার কাছে সবগুলো একটু পাঠকের হাতে চলে গিয়েছে। আর এবারে নতুন বইগুলি শুধু আছে। আশা করছি আমি দ্বিতীয় মুদ্রণে যাব। দ্বিতীয় মুদ্রণে অনেক বই, যেমন অনুভূতির বাড়ি চলে গিয়েছে দ্বিতীয় মুদ্রণে, সেই বইটিও শেষ হয়ে গিয়েছে। আর আমি আসলে ভাগ্য কি বলবো না ভাগ্যবান বলবো জানি না, আসলে আমি অনেক হ্যাপি যে পাঠকরা আমার বই কিনছে, ভালো লাগছে। এবারও দেখছি যে পাঠকদের চাহিদা আছে।
সরজমিনে দেখা গেছে মেলার তরুণদের উপস্থিতি বেশি। ছুটির দিন হওয়ায় বেশিরভাগ দর্শনার্থী সপরিবারে এসেছেন। বেশ কয়েকটি স্টল ঘুরে বিক্রয়কর্মীদের সাথে কথা বললে তারা জানান, অন্য দিনের তুলনায় বই বিক্রি বেশি।
আমি ডাক্তার। এবার অমর একুশে বইমেলায় অয়ন প্রকাশ স্টল থেকে কথা বলি আপনাদের সাথে। আজকে তো ভালো আমরা সকাল হচ্ছে এক্সপেক্ট করছিলাম যে অনেক মানুষ হবে, প্রচুর ক্রাউড থাকবে। তবে আশানুরূপ আমরা সকালে অতটাও দেখতে পাইনি। তবে বিকেলবেলা আমরা প্রচুর দর্শক দেখতে পাচ্ছি, আমাদের ক্রেতা আসছে অনেক, প্রচুর বইও বিক্রি হচ্ছে। এবার আমাদের অয়ন প্রকাশনের বেস্ট সেলিং বই মধ্যে এটা আছে। আমরা সেলিং।
গ্রন্থটি সম্পাদনা আমার হাতে হয়েছে, এটি যে আমার জন্য কত গৌরব, সত্যি আমি আবেগ আপ্লুত এবং আমি আনন্দিত, আমি অনেক বেশি খুশি।
লেখক শ্রদ্ধেয় আমার শ্বশুর মশাই জনাব আলী আশরাফ শিকদার, তার লেখা বইটি হচ্ছে প্রেমের ফাঁসি। আমি বলবো এটি শুধু একটি বই নয়, এটি ভালোবাসার গভীর অনুভূতি।
এবারের বইমেলায় 708টি প্রকাশনা প্রতিষ্ঠানকে 1084 ইউনিট বরাদ্দ দেওয়া হয়েছে। গত বছর প্রতিষ্ঠান ছিল 642টি আর ইউনিট ছিল 946টি। অনেক অভিভাবকই শিশুদের হাত ধরে বই বেছে নিচ্ছেন, কেউ আবার কল্পবিজ্ঞান বা ইতিহাসের পাতায় ডুব দিচ্ছেন। স্টলগুলোতে ঘুরে দেখা গেছে রবীন্দ্র নজরুল সংস্করণ থেকে শুরু করে সমকালীন লেখকদের নতুন বইয়ের সারি। তবে এবার বইমেলায় শিশু কিশোরদের বইয়ের চাহিদা আকাশ ছোঁয়া বলে জানা গেছে।
মানুষের যে সহ্য শক্তি এবং নিজের ভিতরে যদি একটা আগ্রহ অনুপ্রেরণা না থাকে তাহলে কিন্তু এই লেখা সম্ভব হতো না। কারণ প্রতিদিনই একটা ব্যস্ততার মধ্যে তার সময় কাটে, আমি জানি কাটতো আমাদের, আমরা একত্রে যখন কাজ করছি এখনো কাটছে। মানে এই ব্যস্ততার মাঝেও যে নিজেকে কোনো না কোনোভাবে দক্ষ করে তুলে ধরা যায়, সেটারই প্রমাণ হলো আমার এই কামাল ভাই।